এই যে দেখেন স্ট্রং কতটা, এটা বোঝানোর জন্য হাসান ভাই কিন্তু উপরে উঠে দাঁড়িয়ে গেল
তাই না? হ্যাঁ, এটা ভাঙবে না ভাই। এদিক থেকে 30 ইঞ্চি আর লম্বা হলো যে আপনি 5 ফিট। ভাই এটার ফ্রেমের গ্যারান্টি দিচ্ছি 10 বছর।
কিনা ভাই। এই সোফার কোয়ালিটি কেমন হবে?
Super quality, 100% quality full. এখানে যদি 8 জন 10 জনও বসে কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 2 ইঞ্চি ফোম হবে। হ্যাঁ, এই বসার যে সিটটা এটা 2 ইঞ্চি ফোম, 10 বছর ফোমের গ্যারান্টি।
আচ্ছা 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 ভাই, বাসা বাড়ির জন্য তো এইরকম সোফা অনেকে নিতে পারে, একটু ডিজাইন করে হাতল টাতল সহকারে, সেটা তৈরি করেন কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কারখানায় কি কোনো নতুন আয়োজন চলছে নাকি? মেহমান আসবে?
না না, মেহমান না ভাই, এক ভাই আসবে, ওনার এই প্রোডাক্ট রেডি করছি, প্রোডাক্টটা নিতে আসবে।
ও, আমি আরো ভাবলাম ভাই আপনি দাওয়াত টাওয়াত মনে হয় দিয়ে সবাইকে কিছু খাওয়াইতেছেন।
না না, এই যে ভাই এই প্রোডাক্টটা অর্ডার করছিল তো, ওই ভাইয়ের প্রোডাক্টটা দিয়ে একটা ভিডিও করতেছি, ওই ভাই এসে নিয়ে যাবে এই ফাঁকে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এইগুলো হচ্ছে অর্ডারি প্রোডাক্ট, আপনি নিজের কারখানায় তৈরি করছেন।
হ্যাঁ, অর্ডারই প্রোডাক্ট। জি
আচ্ছা, ওনার কি রেস্টুরেন্ট আছে?
জি, ওনার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের অর্ডার।
মানে রেস্টুরেন্টের অর্ডার। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, ফ্লেক্সিবল ফার্নিচার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট কিংবা হোটেল কিংবা কমিউনিটি সেন্টার, পার্টি সেন্টার, বাসা বাড়ি, অফিস, সব জায়গার জন্য কিন্তু এই রকম টেবিল কিংবা এইরকম সোফা আর প্রচুর পরিমাণে চেয়ারের কালেকশন আছে, যেটা মডেল গুণে শেষ করতে পারবো না। আমরা শুধুমাত্র ভাইয়ের অফিসে বসে আছি, পুরাটা কারখানা কিন্তু এই সব প্রোডাক্ট তৈরি হয়ে থাকে। আজকে কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি পাওয়া যায় সেটা জানবো, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ভাই সর্বপ্রথম একটু আপনার অ্যাড্রেসটা জেনে নিই।
ভাই আমাদের অ্যাড্রেস হলো প্রথমে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে একটা রিক্সা নেবে, সুতি খালপাড় বালুর মাঠ, বারেকনগরের সামনে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট পাঠান তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে প্রোডাক্ট বর্তমানে রেস্টুরেন্টের জন্য দিচ্ছেন, এটা কোথায় অর্ডার?
এটা হলো যে আপনি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্টে।
জি হ্যাঁ, উনিও একটা রেস্টুরেন্ট করছেন।
উনিও একটা রেস্টুরেন্ট করছে হয়তোবা। আচ্ছা, কেমন কোয়ালিটি করছেন? যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়াতে পাঠাচ্ছেন, কোয়ালিটি তাহলে ভালো হবে।
ভাই কোয়ালিটি ওই ভাই আইসা নিজে যাচাই বাছাই কইরা খোঁচায় পোছায় তারপরে অর্ডার দেয়।
আচ্ছা, তো উনি কেমন করছে সেটা আমরা জানি, আমরা এমন করতে পারি, কালার হয়তো বা চেঞ্জ হইতে পারে।
হ্যাঁ তা তো অবশ্যই।
চলেন দেখি।
হ্যাঁ, এদের টেবিলটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টেবিলটা কিন্তু অনেক মজবুত, অনেক হেভি। হ্যাঁ
আচ্ছা, টেবিলের যে নিচে বেসমেন্ট, মানে যে ফ্রেমটা, এই ফ্রেমটা কি দিয়ে করছেন?
হ্যাঁ জি ভাই, MS pipe দেয়া।
MS pipe দিয়ে করা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ MS pipe দেওয়া, আপনার ওয়াটার প্রুফ রং করা।
এই যে দেখেন। আচ্ছা, এই রংটা তো আপনি নিজস্ব কারখানায় করছেন।
হ্যাঁ, নিজস্ব কারখানায়।
আচ্ছা, আপনারা সবাই জানবেন যে ফ্লেক্সিবল ফার্নিচারে কিন্তু সমস্ত টেকনোলজি নিজেদের, ফিটিং থেকে শুরু করে কালার থেকে শুরু করে ঝালাই থেকে শুরু করে সবকিছু হচ্ছে একই ছাদের নিচে।
হ্যাঁ
আচ্ছা, এটার উপরে যে এটা দিচ্ছেন, পার্টেক্স নাকি মেলামাইন?
জি, পার্টেক্স এর বডি বলে, পার্টেক্স একটা কোম্পানি, এটা মেলামাইন বোর্ড আর কি।
আচ্ছা, মেলামাইন বোর্ড, ওকে।
জি জি জি,
আমরা অনেকে এই জিনিসটা বুঝি না। আচ্ছা, আমাদের একটা ধারণা আছে ভাই, এটার উপরে পানি পড়লে নাকি এগুলো ফুলে ওঠে, কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
না না ভাই, পানি পড়লে ফুলে উঠবে না, কিন্তু ওই সেভই করতে হবে। আমি যেভাবে বলছি আগের ভিডিওতেও, যে পানি পড়লে খাওয়া দাওয়া করলে পানি পড়বেই, খাওয়া দাওয়া শেষ মুছে ফেলবে, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মতো ক্লিন করেন, 3-4 ঘন্টা এইভাবে ফালায় রাখবেন।
হ্যাঁ, ফালাই রাখলে তো অসুবিধা হবে না।
অবশ্য রানিং হোটেলে সেটা কখনোই হবে না।
হ্যাঁ
আচ্ছা, তো এইটার আপনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা ভাই?
ভাই এটার ফ্রেমের গ্যারান্টি দিচ্ছি 10 বছর।
ফ্রেমের গ্যারান্টি 10 বছর, ফ্রেমের কালারের গ্যারান্টি আছে নাকি কোনো?
ফ্রেমের গ্যারান্টি 10 বছর, ফ্রেমের কালারের গ্যারান্টিও 10 বছরের।
আচ্ছা, আর এই বোর্ডটার কোনো টেকসইয়ের বিষয় আছে কিনা?
বোর্ডটা তো 100% টেকসই, কিন্তু ওই যে বললাম যে পানি জমায় রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ব্যবহারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে যখন।
হ্যাঁ ভাই, যত্ন করলে অনেক বছর টিকবে, অনেক।
আচ্ছা, এই টেবিলটা মোটামুটি কয়জন বসে খেতে পারবে?
ভাই এই টেবিলটা 6 জন বসে খেতে পারো, 6 জন দুই সাইডে।
6 জন যদি ভরপুর খাবার অর্ডার করে টেবিল আবার ভাঙা পড়বে না তো?
না তো ভাই, দূর ভাই, এই যে ভাই এটা আজকের থেকে তো নিচ্ছি না অর্ডার, তাই না?
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন স্ট্রং কতটা, এটা বোঝানোর জন্য হাসান ভাই কিন্তু উপরে উঠে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ এটা ভাঙবে না ভাই, ওই যে এক জায়গায় দাঁড়াবো তা না, এটা হাঁটতেছি, এটার উপরে কোনো সমস্যা নাই
হ্যাঁ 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 ভাই, এটার দাম কত আসবে যেহেতু 6 জনের টেবিল?
ভাই। এটার দাম আসবে 7500 টাকা।
সাইজটা আমরা একটু বলে দেই।
সাইজটা হলো যে এদিক থেকে 30 ইঞ্চি, আর লম্বা হলো যে আপনার 5 ফিট,
আচ্ছা, 5 ফিট আর এই পাশে হচ্ছে 30 ইঞ্চি।
30 ইঞ্চি,
তাহলে এটার দাম আসতেছে কত?
7500।
এর চাইতে ছোট সাইজের টেবিল হয়
এর চেয়ে ছোট সাইজ হয় 4 ফিট হয়, 3 ফিট হয়, হ্যাঁ দাম কমবে।
সেক্ষেত্রে দাম আরো কমে আসবে। আচ্ছা, বাসা বাড়িতে এই টাইপের টেবিল যদি ডাইনিং হিসেবে কেউ নিতে চায়, গ্লাস দিয়ে বসায়া সেটা করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, শিওর।
আচ্ছা, শিওর। এবার আমরা একটু সোফার দিকে আগাই ভাই।
জি,
এই সোফার কোয়ালিটি কেমন হবে?
সুপার কোয়ালিটি, 100% কোয়ালিটি ফুল ভাই।
মানে যেহেতু কাস্টমার আসবে, কাস্টমারের সাথে বাচ্চা কাচ্চা আসবে, উইঠা লাফাবে, কাস্টমার মোটা হইতে পারে, চিকন হইতে পারে, তিনজনের জায়গায় 6 জন বসতে পারে, চাপাচাপি করে বার্থডে প্রোগ্রাম হইতে পারে।
হ্যাঁ আর ভাই কাস্টমার 6 জন না, এখানে যদি 8 জন 10 জনও বসে কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে তো ফ্রেম গুলো তৈরি করে কেরোসিন কাঠ দিয়ে, লামছাম বুঝ দিয়ে দেয়।
হ্যাঁ না, আমাদের কেরোসিন কাঠ না, আমাদের হলো যে আপনার ইসের মেহগুনি কাঠ আর হলো যে গর্জন প্লাই।
আচ্ছা, এখানে তো নাড়ায়া দেখাইতে পারবেন না। এই পাশে একটা sofa আছে দেখতেছি সাইডে।
হ্যাঁ জি,
আপনি যদি আমাদেরকে ফোম সম্পর্কে, ফ্রেম সম্পর্কে, ব্যাক সাইড আর ফেব্রিক সম্পর্কে ধারণা দিতেন।
আর সব দিতেছে। এখানে 2 ইঞ্চি ফোম হবে। হ্যাঁ এই বসার যে সিটটা এটা 2 ইঞ্চি ফোম।
আচ্ছা, হাঁটু দিয়ে একটু গাড়া দেন তো দেখি এটা আবার ফিরে আসে নাকি টিকা থাকে।
এই যে ভাই দেখছেন এই?
এই যে দেখেন। আচ্ছা, তা ফোমের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ ফোমের গ্যারান্টি আছে, 10 বছর ফোমের গ্যারান্টি।
আচ্ছা, আর রেক্সিনের কোয়ালিটি কেমন হবে?
রেপসির অবশ্যই 100% কোয়ালিটি ফুল ভাই।
ব্যাক সাইডে কাপড় দিছেন নাকি?
না না, কাপড়ের ব্যবসা করি না আমরা, এই যে দেখেন।
এই যে দেখেন, অনেকেই কিন্তু আপনাকে বুঝাবে ভাই আপনি পেছনে কাপড় দেন খরচ কমবে, কিন্তু কোয়ালিটি অনেক বড় কিছু।
হ্যাঁ কোয়ালিটি না হলে সে মালটাও সুন্দর দেখা যায় না, আর মাল টেকসই বেশি দিন হয় না বা এই সাইজটার প্রাইস হলো যে সলিড, এটা হলো সলিড, কোনো ডিজাইন নেই।
ওকে, আচ্ছা, এই সাইজটার প্রাইস কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হলো 7500 টাকা, তিনজন বসার
এটা তিনজন বস। এখানে যদি স্টোন ওয়ার্ক করতে যাই তাহলে 1000 টাকা দাম বাড়বে।
8500 টাকা দাম পড়বে।
এক সাইজ যদি কমায় নিয়ে আসি দাম কত?
হ্যাঁ 1000 টাকা দাম পড়বে ভাই। এক সাইজ কম হলে দুইজনেরটা হলো যে 5500 টাকা ডিজাইন ছাড়া, 6500।
আচ্ছা, ডিজাইন করাইলে 6500। আর একজনের জন্য যদি নিতে চায়
একজনের জন্য নিতে গেলে 4000 টাকা বা 4500 টাকা এরকম।
এরকম খরচে হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেক সময় তো বিভিন্ন রেস্টুরেন্টে দেখি এই হাইটটাকে একটু বাড়ায় দেয়।
ভাই, হাইট বাড়াই কমাই নিতে হবে। এটা তো হাইট আমাদের বেশি, কিন্তু ওই ভাই একটু হাইট কমাই নিছে।
আচ্ছা আচ্ছা, যে ভাই আমার রেস্টুরেন্টের স্টাইল অনুযায়ী আমি এই হাইটে যাব।
হ্যাঁ আমাদের হ্যাঁ স্টাইল অনুযায়ী, হ্যাঁ উনি ওনার চয়েস অনুযায়ী নিছে।
নর্মালি এর চাইতে বড় হাইটেরও কিন্তু প্রোডাক্ট রয়েছে দেখেন, যেমন এই বড় হাইটের এগুলা, এটা দুই সেটের, এটার দাম কিরকম?
হ্যাঁ এটার দাম 5500 টাকা।
5500।
জি
আচ্ছা ভাই, বাসা বাড়ির জন্য তো এইরকম sofa অনেকে নিতে পারে, একটু ডিজাইন করে হাতল টাতল সহকারে, সেটা তৈরি করেন কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা,
ডিজাইন দিলে, যে কোনো ক্যাটালগ দিলে আমাদের, আমরা তৈরি করে দিতে পারবো।
মানে র্যাক্সিনের কালার যে কোনো হইতে পারে।
হ্যাঁ, যে কোনো হইতে পারে।
আচ্ছা, বিভিন্ন কমিউনিটি সেন্টারে চেয়ার চাই, চেয়ার বানায় দিতে পারবেন?
হ্যাঁ, চেয়ারও আছে আমাদের, এই যে চেয়ার দেখেন,
চলেন একটু চেয়ার দেখাই। দেখেন আসলে এটা কিন্তু নিজস্ব কারখানা, এই জন্য কিন্তু যে প্রশ্ন করতেছে ওনার আটকানো যাইতেছে না, সবকিছু সমাধান আছে ওনার কাছে।
এই যে ভাই, এই এটা কমিটি সেন্টারের চেয়ার।
আচ্ছা, এটা তো মনে হয় শেরাটন মডেল, এগুলোর দাম কত বর্তমানে?
হ্যাঁ, শেরাটন মডেল। এটার দাম 2250 টাকা।
এটা তো এমএস দিয়া করা, এটা যদি এসএস দিয়া করে তাহলে দাম কেমন?
হ্যাঁ, এমএস দিয়া। এসএস দিয়ে করলে 2450 টাকা পড়বে 3-4 বক্সের, আর যদি এক এক বক্সের নেয় 2900 টাকা পড়বে।
আচ্ছা, সেটা তো কোয়ালিটি অনেক ভালো হইব।
অনেক ভালো হবে
আপনার এরকম রেস্টুরেন্টের কিংবা হোটেলের জন্য চেয়ার কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
ভাই। সর্বনিম্ন আমরা তো লো কোয়ালিটির মাল বিক্রি করি না, বানাইও না, বিক্রিও করি না।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমাদের এই যে কাঠের চেয়ারটা দেখতেছেন, এটা হলো যে 1850 টাকা সর্বনিম্ন।
হুম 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 এটা হচ্ছে সর্বনিম্ন। আচ্ছা, আপনারা জেনে খুশি হবেন, আমরা বেশ কয়েকদিন আগে আরো কিছু ভিডিও দিয়েছিলাম ফ্লেক্সিবল ফার্নিচারে। ওনারা কিন্তু ভার্সিটি, স্কুল, কোচিং সেন্টার, মাদ্রাসার জন্য স্টুডেন্টদের রাইটিং টেবিল তৈরি করে, এটার জন্য কিন্তু ব্যাপক সম্মাননা আছে ওনাদের।
হ্যাঁ
ভাই, অফিসের জন্য চেয়ার টেবিল এগুলো করেন তো নাকি?
জি, সবই করি ভাই আমরা কারখানা লেভেলের ব্যবসায়ী তো, আমরা সবই করি।
কম্পিউটার টেবিল? হ্যাঁ হ্যাঁ, এমনকি রঙের জন্য কোথাও যাইতে হয় না, সবকিছুই আছে।
হ্যাঁ, না না, রঙের জন্য বা কারখানার এই যে ফ্রেম বানানোর জন্য অথবা এই যে সোফার তৈরি করার জন্য কোথাও যাইতে হয় না ইনশাল্লাহ।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবো তো?
অবশ্যই
অর্ডার করার সিস্টেম কিংবা যদি আপনার সাথে ডিলিংস করতে চাই কেমনে কি করব, আর্থিক লেনদেন কিভাবে, অর্ডার কতদিনে ডেলিভারি দিবেন, এটা যদি একটু বলতেন।
আমাদের সাথে প্রথমে কন্ট্যাক্ট করবে, যদি এই ভিডিও দেখে পছন্দ হয় সেক্ষেত্রে ফোন দিবে যে ভাই কেমন কি রেট বা আসার বিষয়ে প্রোডাক্ট কেমন, আলোচনা সাপেক্ষে তারপরে হলো যে প্রোডাক্টের দাম, তারপর আমি অর্ডার করতে চাই, অর্ডার করলে অবশ্যই আসতে হবে, কেনা প্রতিষ্ঠান দেখে তো অর্ডার করবে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা
অবশ্যই এটার দিকে, কারণ নতুন ব্যবসা যখন আপনি করবেন, সাপোজ বাসার জন্য একটা প্রোডাক্ট যদি হয়, সে না আসলেও হয়, কোয়ালিটি ভিডিও কল দিয়ে আপনারা তো দেখাই দিতে পারবেন।
জি হ্যাঁ দেখাই দিতে পারবো। হ্যাঁ
আর প্রতিষ্ঠানের জন্য লাখ লাখ টাকার মাল কিনবেন, কাকে দিচ্ছেন, ভরসা কিভাবে করবেন, আপনি তো আসবেন, তো আসার অ্যাড্রেসটা বলে দিবেন আরেকবার।
হ্যাঁ অবশ্যই। আসার অ্যাড্রেস হলো যে প্রথমে যাত্রাবাড়ি আসবে চৌরাস্তা, ওখান থেকে একটা রিক্সা নেবে সুতি খালপাড় বালুর মাঠ বারেকনগরের সামনে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা, নতুন করে আরো নতুন প্রোডাক্ট নিয়ে আমাদের সামনে আসবেন এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।